এত পারা যায় এই বউ বাচ্চা করে লাই খাটতে খাটতে জীবনটা আমার শেষ হয়ে গেল।
চাচা, তুমি এখানে কাজ করতে চাও, তোমার বউ ওই সাইডে পরকিয়া করে ধরা পড়ছে,
কিরে ভাতিজা, তুই এটা কি করছু? সত্যি নাকি? কোনে কোনে?
ওই যে ওই সাইডে ধরা পড়ছে।
ভাতিজা, আল্লাহ আমার জীবন শেষ রে, আল্লাহ রে, আমার কি হবে রে, আমার একটা মাত্র বউ।
হ্যাঁ চাচা, দাঁড়া থাকে লাগলে বসো, বসে বিষয়টা কি হয়েছে একটু বলো দেখি।
বাপু, নতুন বিয়ে করছিলিম, ওইটি আমার বউ।
আচ্ছা
আর এ হারামজাদা কোন জানি উঠে আইছে, আসিলে পরকিয়া শুরু করে দিছে।
আচ্ছা,
আমি প্রতিদিনের মতো কামে গেছি, কাম করিয়া গেছি, আমার এক ভাতিজা যা করলো
তো ও তো বিষয়টা হলো কি চাচা, তুমি তো মুরব্বী মানুষ, আমি সবই শুনছি। তুমি এই বিশ বছরের মেয়ে বিয়ে করছো, সত্তর বছরের মুরব্বী, তুমি নাকি বলে মেশিন চালাবার পারো না, তোমার বউয়ের কাছ থেকে সবকিছু শুনলাম। তো তারপরে তোমার বউয়ের একটা ধৈর্য ধরা দরকার ছিল, যেহেতু দেশে হারবাল ওষুধ মষুধ আছে। তো তারপরেও দেখি এই ছেঁড়া কি কারণে তোমার বউয়ের কাছ গেল আর আকামা করলো, একটু বিস্তারিত শুনি নাকি, কি কও?
নির্লজ্জ বেহার মতো দেওয়া না বসি লেছে বসি লেছে বসি লেছে।
এই গেদা এদিকে আয় তো, শোন দেখি তুই কি কি করছো একটু খুলে মুলে কয়, একটু এনে দাঁড়া, মানে পাশে দাঁড়া। হ্যাঁ তাহলে কি করছো একটু ঘটনা খুলে কয়, তুই পরকে বলে করছো।
মাতব্বর, আমি তো পরকিয়া করিনি, তো আমি তো প্রেম করছিলাম। তো চাচা ইঞ্জিল মিঞ্জিল চালাইতে পারে না, ওই জন্য আমার যাওয়া লাগছে।
জয়ন্ত, যা বুঝলাম বুঝছাও, এখানে আসলে ওই মেয়েরও দোষ নাই, স্থলেরও দোষ নাই, দোষ হলো চাচার। ইঞ্জিল না খারাপ হলে বউ তো অন্যজনের কাছে যাবেই। যাও মেয়ে ডাকলে আসো। জয়ন্ত এটা কাজ করো, এই দুজনের হাতে দুজনে তুলে দাও। ইঞ্জিল খারাপ হয় না, তুমি বিয়ে করছো বিশ বছরের মেয়ে, যাও তোমরা যা সংসার করে খা, যাও।
না গো, তুমি যাইও না, আমার সত্তর বছর যৌবনে তুমি কেমন করে চলে গেলে, যাও না, ও গো, ছেড়ে যাও না।